কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে বসে এই ভিডিওটি দেখছেন আপনারা সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সকাল সকাল মা আর মেয়ে একসঙ্গে বারান্দায় চলে আসলাম। আর বারান্দায় এসে দেখলাম যে গত কয়েকদিন একভাবে যেহেতু বৃষ্টি হয়েছে তাই গাছগুলো কিন্তু অনেকটাই তরতাজা আর সবুজ হয়ে গেছে। ঈদের ছুটির পরে বাড়ি থেকে যখন এসেছিলাম তখন দেখলাম যে গাছগুলো অনেকটা শুকিয়ে শুকিয়ে গেছে, যেহেতু অনেকদিন পানি দেওয়া হয়নি। তো এই যে আমার মেয়ের সবচেয়ে প্রিয় ফুল হচ্ছে নয়নতারা। তো এই যে কানে গুজে গুজে আমাকে দেখাচ্ছিল যে আম্মা দেখো আমাকে কেমন লাগছে কানের দুল পরে। আমিও দেখে বললাম মাশাআল্লাহ আম্মা তোমাকে অনেক ভালো লাগছে। আজকে ওদের বাবার ছুটির দিন ছিল আর সকাল থেকেই মেয়েটা আমার পিছু পিছু ঘুরছে যে আম্মা আমাকে বিরিয়ানি রান্না করে দিতে হবে। তো বললাম যে বাবা ঠিক আছে, আমি সব কাজগুলো গুছিয়ে নেই, তারপর তোমাকে বিরিয়ানি রান্না করে দিব। আর এদিকে দেখুন বারান্দায় বাড়িতে যাওয়ার আগে আমি লাগিয়ে রেখে গেছিলাম এই যে ধনিয়া পাতা। তো এই ধনিয়া পাতাগুলো এখন কিন্তু বেশ সুন্দর হয়ে গেছে গাছ। আর এগুলো আমার যখন প্রয়োজন একটা দুইটা পাতা আমি বারান্দা থেকে ছিঁড়ে তারপরে হচ্ছে সব খাবারে দিতে পারি। আর এদিকে বিরিয়ানির মশলা, টক দই সব কিছু মাখিয়ে মাংসটাকে আমি চুলায় বসিয়ে দিয়েছি। আজকে পেঁয়াজের বেরেস্তা আগে থেকে করা ছিল না, তো পেঁয়াজের বেরেস্তাটা এখন করে নিচ্ছি। রান্নাঘরের সব কাজগুলো বেশিরভাগ সময় আমি গুছিয়ে রাখি, তার মধ্যে পেঁয়াজের বেরেস্তাটাও বেশিরভাগ সময় আমার করা থাকে, কারণ বিরিয়ানি হচ্ছে আমার বাসায় সপ্তাহে অন্তত একদিন করাই হয়। তো মাঝখানে বেশ কিছুদিন গ্যাপ দিয়েছিলাম, ওই যে আমি তো বেশ দু মাস আগে অসুস্থ ছিলাম, আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো ওই টাইমটাতে একটু সবজি টবজি এই জাতীয় খাবার বেশি খাওয়া হচ্ছিল। তো এখন আস্তে আস্তে আবার সে আগের অভ্যেসে চলে এসেছে, যেহেতু বাচ্চাদের প্রিয় খাবার হচ্ছে বিরিয়ানি, বাসায় থাকলে সপ্তাহে একদিন রান্না করার চেষ্টা করি। আর বেরেস্তাও একবারে বেশি করে করে রাখি। যারা খুব শর্টকাটে আমার মতো বেরেস্তা করতে চান তাদের জন্য একটা সিস্টেম বলে দেই, তা হচ্ছে আপনারা যদি এই যে পেঁয়াজ কুচি করে নেওয়ার পরে এর মধ্যে খুব সামান্য পরিমাণ একটু লবণ দেন তাহলে তেলের পরিমাণটাও কম লাগবে আর পেঁয়াজের বেরেস্তাটাও খুব তাড়াতাড়ি হয়। লবণ দিয়ে জাস্ট দু মিনিটের জন্য এটাকে আমি ঢেকে দেই যাতে পেঁয়াজটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আর সিদ্ধ হবার পরে কিন্তু ভাজাটাও তাড়াতাড়ি হয়ে যায়। তো এভাবে করে সবসময় আমি পেঁয়াজের বেরেস্তা তৈরি করে নেই। বাচ্চা কাচ্চা এবং ফ্যামিলি সামলানোর পরে যারা কন্টেন্ট ক্রিয়েশনের কাজ করে ঠিক আমার মতো, তাদের কিন্তু সবসময় রেগুলারিটি ধরে রাখাটা অনেক কঠিন হয়ে যায়, যেটা কিনা আমার ক্ষেত্রে হয়।
আমি অনেক দিন ধরেই চেষ্টা করছি একদম রেগুলার ভিডিওগুলো আপলোড করব। সব ভিডিওগুলো কিন্তু আমার শ্যুট করাও থাকে, কিন্তু এই যে ভয়েস ওভার করতেই অনেক সমস্যা পোহাতে হচ্ছে, কারণ মাঝে মাঝেই ঠান্ডা লেগে যায়, আর ঠান্ডা লেগে গেলে আর কাজ করতে পারি না, একদম গলা টলা বন্ধ হয়ে যায়। তবে একটা কথা, কোনো কাজেই কিন্তু ধৈর্য হারা হওয়া যাবে না, ধৈর্য সবসময় থাকতে হবে। অনেকে হাসি ঠাট্টা করবে, বিশেষ করে ফ্যামিলি মেম্বারদের মধ্যে যাদের মধ্যে নেগেটিভিটি একটু বেশি থাকে, অনেকেই হাসে যে ইউটিউবে ফেসবুকে ভিডিও বানায়, কিন্তু আসলে কিন্তু এটা অনেক জবের থেকে অনেক ভালো, যেহেতু আমরা হচ্ছে বাসায় ফুল টাইমটা দিতে পারছি আর পাশাপাশি কাজও করছি। যতই আপনজন হোক না কেন, টক্সিক এবং কুসংস্কার আচ্ছন্ন কাউকে দেখলে তার থেকে দশ হাত দূরে থাকাই ভালো, কারণ এইসব মানুষ নিজে তো কখনো শান্তিতে থাকতেই পারেনি তার জীবনে। দেখবেন যে আপনার সুখ শান্তি দেখলেও তারা কিন্তু জেলাস ফিল করবে। নিজের এক্সপেরিয়েন্স এবং আশেপাশের থেকে দেখা কিছু ঘটনা থেকে এগুলোই আপনাদের সাথে শেয়ার করলাম, জানি না কার কার কাজে লাগবে, তবে আমি তো এইসব মানুষদের থেকে অলওয়েজই দূরে থাকি। তো এই যে কথা বলতে বলতে বিরিয়ানির জন্য যে মাংসটা কষিয়ে নিচ্ছিলাম সেটা অনেকটাই কষানো হয়ে গেছে, আর যেহেতু টক দই দেওয়া হয়েছে এই মাংস থেকে অনেকটা পানি বের হয়ে এসেছে। আরও কিছুটা পানি অ্যাড করে এখন হচ্ছে প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি, আর এতেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। যতটা সম্ভব বিরিয়ানি রান্নার মাংসতে পানির পরিমাণটা একটু কম দেবার চেষ্টা করতে হবে, এতে করে টেস্ট ভালো হয়। আর পানির বদলে দুধ দিতে পারলে সেটাও ভালো হয়। তবে ঈশানের বাবা যেহেতু দুধ দেওয়াটা অত একটা পছন্দ করে না কোনো খাবারে, সেজন্য আমি হচ্ছে খাবারে দুধটা একটু অ্যাভয়েড করার চেষ্টা করি। মাংসটা রান্না হয়ে গেছে, ওটা পাশের চুলায় বসিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে চালগুলোকে আমি একটু ভেজে নিচ্ছিলাম। যদি অনেকে বিরিয়ানির চালটা একদমই ভাজেন না, ভাজা ছাড়াও রান্না করতে দেখেছি, তবে আমার কেন যেন মনে হয় না ভেজে রান্না করলে টেস্টটা ঠিক অ্যাকুরেট পাওয়া যায় না। শুধুমাত্র যখন বাসমতি চাল রান্না করি ওটাকে সিদ্ধ করে দিয়ে দেই, আর বাসমতি চাল দিয়ে বেশিরভাগই হচ্ছে কাচিটা ভালো হয়, তো কাচিটাই করা হয়। তো বেশিরভাগ সময়ই হচ্ছে চিনি গুঁড়া চাল দিয়ে বিরিয়ানি এবং পোলাওটা রান্না করি, কারণ এটা হচ্ছে একটু ফ্লেভারফুল, বাচ্চারা বেশি পছন্দ করে। আর এই চালটা ভাজার সময় এর মধ্যে কিছুটা পরিমাণ শাহি জিরা দিয়েছিলাম, এতে করে বিরিয়ানির ফ্লেভারটা আরও ভালো আসে। আমি দেখেছি প্যাকেটের মশলার সঙ্গে আর অল্প কিছু মশলা অ্যাড করলে হয়ে যায়। যদি একেবারে মশলা অ্যাড করা নাও হয় তাহলেও কিন্তু খেতে বেশি ভালো লাগে। যেমন প্যাকেটের মশলার সঙ্গে আদা আর রসুন দেওয়া থাকে, সেজন্য আদা রসুন অ্যাড না করলেই খেতে বেশি ভালো হয়। এবার ঈদে আমি বাড়িতে যে রান্না করেছিলাম আদা আর রসুন বাটা অ্যাড করেছিলাম বিরিয়ানির মশলার সঙ্গে, তো ওটার জন্য আমার কাছে মনে হয়েছে মশলাটা একটু বেশি হয়ে গেছে, ওটা কম হলেই খেতে বেশি ভালো হয়। প্যাকেটে যতটুক দেওয়া থাকে সেটা কিন্তু এই যে এক কেজি পরিমাণের জন্য ঠিকঠাক দেওয়া থাকে।
তা আমিও বাসায় সবসময় এভাবেই রান্না করি, তবে অনেকেই আদা রসুন এক্সট্রা করে দিয়ে থাকেন, তো তাদের কথার জন্যই হচ্ছে আদা রসুন এক্সট্রা করে দিয়ে রান্না করে দেখেছি, তবে আমার কাছে কিন্তু একদমই ভালো লাগেনি। তো এখন গরম পানি দিয়ে দিচ্ছি। মাংসটা যেহেতু কুক করাই আছে তাই এখন পানি দিয়ে ভাতটাকে ফুটিয়ে নিলেই হচ্ছে। আর এই পানিটা দেওয়ার সঙ্গে এর সঙ্গে লবণও দিয়ে দিয়েছিলাম। মাংসটা যদি প্রেশার কুকারে রান্না করে নেওয়া যায় তাহলে বিরিয়ানি রান্না করতে একদমই সময় লাগে না, খুব দ্রুতই হয়ে যায়। আমি যখনই রান্না করি প্রেশার কুকারেই রান্না করি, কারণ অত বেশি সময় রান্নার সময় কিন্তু আমার হাতে থাকে না, আর বাচ্চাদের দ্রুতই ক্ষুধা লেগে যায়। চালটা এখন সিক্সটি পার্সেন্টের মতো রান্না হয়ে গেছে। এখন মাংস দিয়ে দিচ্ছি। মাংস দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। এ পর্যায়ে এসে যদি পাতিলের তলাটা একটু পাতলা হয় তাহলে নিচে একটা তাওয়া দিয়ে দেওয়া ভালো, কারণ নিচে দিয়ে এ পর্যায়ে এসে পোড়া লেগে যেতে পারে। তো আমি যে পাতিলটা নিয়েছি তলাটা অনেক মোটা ছিল, তো সেজন্য আর নিচে কিছু দেওয়া লাগছে না। অনেকক্ষণ দমে রেখেছিলাম, দেখুন এখন কিন্তু রান্নাটা হয়ে গেছে। উপর দিয়ে কিছুটা পরিমাণে বেরেস্তা আর কেওড়া জল ছড়িয়ে দিলাম। রান্নাটা এখন কমপ্লিট। আমি তো ওদেরকে খাবার সার্ভ করতে চলে যাচ্ছি। ভিডিওটা কেমন লেগেছে আপনাদের কাছে কমেন্ট করে জানাবেন। আশা করছি নতুন একটি ভ্লগ নিয়ে আপনাদের সাথে শেয়ার করার জন্য তাড়াতাড়ি চলে আসব। সবাইকে আল্লাহ হাফেজ জানিয়ে এ পর্যন্তই শেষ করছি।